সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
ওই যে আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেছে, তাই আজকে আমরাও বেরিয়ে পড়লাম দুজনে। জানি না সব ক্লাবে ঠাকুর এসেছে কি না। এই দেখে নাও একটা ক্লাবের ডেকোরেশন।
চল দেখে আসি।
কালকে নিয়ে আসছে এটাতে ঠাকুর, রাত্রেবেলা সাড়ে বারোটা বারোটার দিকে। আমাদের এখানে একটা প্যান্ডেল বানিয়েছে, সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন video কলে। তো আমরা এরপর সেটাই দেখতে যাব। ও অবশ্য যদি মিডিলে কোনো অন্য প্যান্ডেল পড়ে অবশ্যই দেখব। তো চলো, হ্যাঁ তো চলো দেখতে থাকো।
আপনাদেরও দেখানো হবে।
কি বলে এটাকে, লাইটিং,
হুম,
পিঙ্কি পিঙ্কি, তারপরে গ্রিনি গ্রিনি, তারপরে ব্লু ব্লু, টিং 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 টিং, হ্যাঁ অরেঞ্জ অরেঞ্জ, সব কালার এখানে রেইনবো বানিয়েছে গাইস।
অরেঞ্জ অরেঞ্জ।
এখানে লাইটিং টাইটিং কিছু দেওয়া হয়নি, হবে হবে গাইস, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা দেখাবো এটা অষ্টমী কি নবমীর দিন, তার জন্য ওয়েট করে থাকো।
তোমাদের বললাম যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন, সেটাই এই প্যান্ডেলটাই। বেশ কয়েকটা প্যান্ডেল দেখার পরে কিছু খেতে আসলাম এখানে।
কি খাবি বল?
তুই কি খাবি বল? আমি তো এগরোল খাবো।
চল, তোর ট্রিট আজকে আমার টাকায়।
ও মা,
এই তো আমাদের এগরোলও এসে পড়েছে।
আমার খাওয়া শেষ, এবার মাম এতক্ষণ থেকে খাচ্ছে। কেমন খাও খেতে? টেস্টি? সুন্দর?
হ্যাঁ,
খাবার কোনো দিন সুন্দর হয়?
মানে টেস্টি হয়েছে। আর করতে হবে
তোর না বলে ঝাল লাগছে এই চাটনিটা দিয়ে খেতে।
ওই আর কি, লাস্টে একটু ঝাল ঝাল করছে,
লাল লাল ঝাল ঝাল।
সবুজ সবুজ।
আমাদের পেট পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তাহলে চলো, দেখা হচ্ছে নেক্সট blog এ। আজকের মতো টাটা, সবাই পুজো ভালোভাবে কাটিও।